আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি হলো কি? পৃথিবীর অভ্যন্তরে যে ম্যাগমা আছে সেটা বের করার রাস্তাই হলো আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি কয় প্রকারের হয়? আগ্নেয়গিরি তিন প্রকারের হয়। কি কি? মৃত, সুপ্ত, সক্রিয়। মৃত আগ্নেয়গিরি কোনোদিন ফাটবে না, সুপ্ত মাঝে মাঝে ফাটে, আর সক্রিয় আগ্নেয়গিরি ফাটতেই থাকে। দেখো, মৃত আগ্নেয়গিরি, এই আগ্নেয়গিরি কোনো বিস্ফোরণ হয় না এবং ভবিষ্যতেও হবে না। মৃত আগ্নেয়গিরি কয়েকটা উদাহরণ দেখো। ভারতের নারকন্ডাম, মায়ানমারের পোপা, ইরানের দেওবন্দ, আফগানিস্তানের কোহে সুলতান। ভারতের নারকন্ডাম, মায়ানমারের পোপা, ইরানের দেওবন্দ, আফগানিস্তানের কোহে সুলতান। দেখো, সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরি কি? এগুলো দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকলেও যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। এগুলোর উদাহরণগুলো কি কি? ইতালির ভিসুভিয়াস, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার সিনকা ক্রাকাতোয়া। ইতালির ভিসুভিয়াস, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার সিনকা ক্রাকাতোয়া। সক্রিয় আগ্নেয়গিরি, এগুলো নিয়মিত অগ্ন্যুৎপাত ঘটায় এবং সবচেয়ে বিপজ্জনক। উদাহরণগুলো কি কি? ভারতের ব্যারেন, ইকুয়াডরের কোটোপ্যাক্সি, ইতালির ট্রাম্বোলিন বা এটনা, আমেরিকার মোনালোয়া, এখানে হবে মোনালোয়া, ইন্দোনেশিয়ার সুমের, তানজানিয়ার কিলিমাঞ্জারো, আন্টার্কটিকার এরেবাস। এই উদাহরণগুলো মনে রাখতে হবে, এই উদাহরণগুলো বেশি ইম্পর্টেন্ট। আগ্নেয়গিরি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেখো, পৃথিবীর অধিকাংশ আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই যে হলো প্রশান্ত মহাসাগর, তার ঠিক এই কোনার পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে সব আগ্নেয়গিরি রয়েছে। তার জন্য প্রশান্ত মহাসাগরকে রিং অফ ফায়ার বা ফায়ার রিংও বলা হয়। ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে ইন্দোনেশিয়াতে। পৃথিবীর সবচেয়ে বেশি আগ্নেয়গিরি কোথায়? ইন্দোনেশিয়াতে অবস্থিত। আলাস্কা, আলাস্কাকে কি বলা হয়? হাজার ধোয়ার দেশ বলা হয়। আলাস্কাকে কি বলা হয়? হাজার ধোয়ার দেশ। পৃথিবীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি কোনটি? পৃথিবীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি হলো কোটোপ্যাক্সি, ইকুয়াডরে অবস্থিত। কোটোপ্যাক্সি কোথায় অবস্থিত? ইকুয়াডরে অবস্থিত, পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত। পৃথিবীর সর্ববৃহৎ আগ্নেয়গিরি অর্থাৎ সবচেয়ে বড় আগ্নেয়গিরি কি? মোনালোয়া আগ্নেয়গিরি, যেটা হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত আমেরিকায়। হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত আমেরিকায় পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি হলো মোনালোয়া আগ্নেয়গিরি। পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি কি? মানে প্রতিদিন ফাটতেই থাকে, অগ্ন্যুৎপাত হতেই থাকে, সেটা হলো ট্রাম্বোলিন, ইটলিতে অবস্থিত, ইতালি বা ইটলিতে অবস্থিত। ভূমধ্যসাগরের বাতি অর্থাৎ ভূমধ্যসাগরের লাইট বলা হয় ট্রাম্বোলিন জ্বালামুখীকে। ঠিক আছে। দেখো, পৃথিবীর ভৌগোলিক বৈশিষ্ট্য। অস্ট্রেলিয়াতে কোনো আগ্নেয়গিরি নেই। কোথায় আগ্নেয়গিরি নেই? একটাও আগ্নেয়গিরি নেই। কোথায়? অস্ট্রেলিয়াতে। আন্টার্কটিকাতে কোনোদিন ভূমিকম্প হবে না। ইউরোপে কোনো মরুভূমি নেই, ইউরোপেতে কোনো মরুভূমি নেই। উত্তর আমেরিকাতে এমন কোনো দেশ নেই যে যার কাছে সমুদ্র নেই। যার কাছে সমুদ্র থাকবে সে ল্যান্ডলকের মধ্যে আসবে না, তার জন্য বলছে ল্যান্ডলক দেশ নেই।
সৌদি আরবে কোনো নদী নেই। এগুলো হলো ফ্যাক্ট, মনে রাখতে পারো। অস্ট্রেলিয়ায় আগ্নেয়গিরি নেই, আন্টার্কটিকায় ভূমিকম্প হবে না, ইউরোপের মরুভূমি নেই, উত্তর আমেরিকায় কোনো ল্যান্ডলক দেশ নেই, সৌদি আরবে নদী নেই। একবার আমরা এগুলো রিভাইজ করে নিই, তারপরে এমসিকিউ প্রশ্ন করব। মৃত আগ্নেয়গিরির উদাহরণ কি কি? ভারতের নারকোন্ডাম, মায়ানমারের পোপা, ইরানের দেওবন্দ, আফগানিস্তানের কোহে সুলতান। সুপ্ত আগ্নেয়গিরি কি কি? ইতালির ভিসুভিয়াস, জাপানের ফুজিয়ামা, ফুজিসামও আছে, ঠিক আছে, ফুজিয়ামা ফুজিসাম, ইন্দোনেশিয়ার সিঙ্কা ক্রাকাতোয়া, ভারতের ব্যারান, সরি সক্রিয় সক্রিয় জ্বালামুখীর উদাহরণ কি কি? ভারতের ব্যারান, ইকুয়েডরের কোটোপ্যাক্সি, ইতালির ট্রাম্বোলিন এটনা, আমেরিকার মোনালোয়া, ইন্দোনেশিয়ার সুমের, তানজানিয়ার কিলিমাঞ্জারো, আন্টার্কটিকার এরেবাস। ফায়ার অফ রিং কাকে বলা হয়? প্রশান্ত মহাসাগরকে বলা হয়। ইন্দোনেশিয়ার সবচেয়ে বেশি আগ্নেয়গিরি হাজার দোহার শহর আলাস্কাকে বলা হয়। পৃথিবীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি কোটোপ্যাক্সি ইকুয়েডরে অবস্থিত। পৃথিবীর সর্ববৃহৎ আগ্নেয়গিরি কি? মোনালোয়া, হাওয়াই দ্বীপপুঞ্জ আমেরিকার অবস্থিত, অধিকৃত। পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি কি? ট্রাম্বোলিন, যেটা ইটালিতে অবস্থিত। ভূমধ্যসাগরের লাইট বা ভূমধ্যসাগরের বাতি বলা হয় ইটালিকে। অস্ট্রেলিয়াতে কোনো আগ্নেয়গিরি নেই, আন্টার্কটিকার জীবনে ভূমিকম্প হবে না, ইউরোপে মরুভূমি নেই, উত্তর আমেরিকায় কোনো ল্যান্ডলক দেশ নেই, সৌদি আরবে নদী নেই। এবার আমরা এমসিকিউ প্রশ্ন দেখব। নিচের কোনটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি? এর ভিতর কোনটা সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি? দেখো, ট্রাম্বোলিন জ্বালামুখী ইটালিতে অবস্থিত সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি। কোন আগ্নেয়গিরিটি ভূমধ্যসাগরের বাতিঘর নামে পরিচিত, অর্থাৎ ভূমধ্যসাগরের লাইট বলা হয়? ট্রাম্বোলিন জ্বালামুখী ইটালিতে অবস্থিত। ট্রাম্বোলিন জ্বালামুখীকে ভূমধ্যসাগরের লাইট বলা হয়। রিং অফ ফায়ার কোথায় অবস্থিত? রিং অফ ফায়ার কাকে বলা হয়? রিং অফ ফায়ারের ভিতর প্রশান্ত মহাসাগরকে রিং অফ ফায়ার বলা হয়। নিচের কোন দেশে কোনো নদী নেই? এর ভিতর কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরবে কোনো নদী নেই। পৃথিবীর সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি কোনটি, অর্থাৎ সবচেয়ে উঁচুতে আছে কোন আগ্নেয়গিরি? এর ভিতর কোটোপ্যাক্সি, ইকুয়েডরের কোটোপ্যাক্সি সবচেয়ে উঁচুতে অবস্থিত আগ্নেয়গিরি। সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি কোনটা? কোটোপ্যাক্সি। অস্ট্রেলিয়ায় নিচের কোনটি নেই? অস্ট্রেলিয়াতে কি নেই? পাহাড় নেই, নদী নেই, আগ্নেয়গিরি নেই, মরুভূমি নেই। অস্ট্রেলিয়াতে কি নেই? অস্ট্রেলিয়াতে একটাও আগ্নেয়গিরি নেই। হাজার ধোয়ার দেশ কাকে বলা হয়? হাজার ধোয়ার দেশ কাকে বলা হয়? আলাস্কাকে হাজার ধোয়ার দেশ বলা হয়। ফুজিয়ামা কোন ধরনের আগ্নেয়গিরি? মৃত, সুপ্ত, সক্রিয়, অতি সক্রিয়। ফুজিয়ামা হলো সুপ্ত আগ্নেয়গিরি, অর্থাৎ মাঝে মাঝে ফাটে। কোন দেশে পোপা আগ্নেয়গিরি অবস্থিত? পোপা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? মায়ানমারে অবস্থিত পোপা আগ্নেয়গিরি। ভারতের সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? নিচের ভিতর কোনটি ভারতের সক্রিয় আগ্নেয়গিরি? নারকোন্ডা মৃত, ব্যারেন হলো ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, এটা হলো সক্রিয়।
ক্রাকাতোয়া কোন দেশে অন্তর্গত? অর্থাৎ ক্রাকাতোয়া আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়াতে অবস্থিত ক্রাকাতোয়া আগ্নেয়গিরি। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরির নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি হলো মৌনালো মোনালোয়া আগ্নেয়গিরি। এখানে স্পেলিং মিস্টেক আছে, মোনালোয়া আগ্নেয়গিরি, যেটা হাওয়াই দ্বীপপুঞ্জ আমেরিকার অধিকৃত। কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? কোন মহাদেশে? ইউরোপে, আফ্রিকা, অস্ট্রেলিয়া, এশিয়া। কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? ইউরোপে কোনো মরুভূমি নেই। কোন দেশে দেওবন্দ আগ্নেয়গিরি অবস্থিত? দেওবন্দ আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইরানে অবস্থিত দেওবন্দ আগ্নেয়গিরি। সুমেরু একটি সক্রিয় আগ্নেয়গিরি, এটি কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায় অবস্থিত। কিলিমাঞ্জারো কোন দেশের আগ্নেয়গিরি? কিলিমাঞ্জারো কোন দেশের আগ্নেয়গিরি? তানজানিয়ার আগ্নেয়গিরি কিলিমাঞ্জারো। সিনাকা আগ্নেয়গিরি কোন শ্রেণীতে ভুক্ত? সিনাকা আগ্নেয়গিরি হলো একটি সুপ্ত আগ্নেয়গিরি। সিনাকা একটি সুপ্ত আগ্নেয়গিরি। নিচের কোনটি সক্রিয় আগ্নেয়গিরির বৈশিষ্ট্য? নিয়মিত অগ্ন্যুৎপাত ঘটা। ফুজিয়ামা আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ফুজিয়ামা আগ্নেয়গিরি জাপানে অবস্থিত ফুজিয়ামা আগ্নেয়গিরি। কোহে সুলতান আগ্নেয়গিরিটি কোন শ্রেণীর? কোহে সুলতান আগ্নেয়গিরিটি হলো একটি মৃত আগ্নেয়গিরি হলো কোহে সুলতান। ট্রাম্বোলিন আগ্নেয়গিরি কোন দেশে অন্তর্গত? ট্রাম্বোলিন জ্বালামুখীটি কোন দেশে অবস্থিত? ইটালিতে অবস্থিত। ইটালি হবে, ঠিক আছে, ইটালিতে অবস্থিত। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।